আজ তুমি যেখানে আছো সেটা তোমার শেষ গন্তব্য নয়। জীবন প্রতিদিনই তোমাকে নতুন সুযোগ দেয়। কেউ তোমার স্বপ্নে বিশ্বাস না করলেও তুমি বিশ্বাস রেখো, কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, সেটা একদিন ফল দেবে।
থেমে গেলেই হেরে যাবে, লড়াই চালিয়ে গেলে জয় নিশ্চিত। যত বাধাই আসুক, মনে রেখো তুমি পারবে। সফলতা এক রাতের গল্প নয়, এটা দিনের পর দিন লড়াইয়ের ফল।
যারা এখন তোমায় দেখে হাসছে, একদিন তারাই হাততালি দেবে। নিজেকে প্রমাণ করার সময় এখনই। তুমি যদি নিজেকে বদলাও, পৃথিবীও বদলে যাবে। মানুষ নয়, নিজের সঙ্গে প্রতিযোগিতা করো। একটু ধৈর্য, একটু পরিশ্রম, সাফল্য তোমার। প্রতিটি ব্যর্থতাই তোমাকে শেখাবে কিভাবে সফল হতে হয়। স্বপ্ন দেখো বড় করে, কারণ স্বপ্নই পথ দেখায়। মনে রেখো, তুমি অজয়, তুমি অদম্য, তুমিই অনন্য। যদি আজ ব্যথা পাও, মনে রেখো এটাই তোমার শক্তি গড়বে। প্রতিটা কষ্টের পিছনে আছে তোমার সফলতার গল্প। কেউ যদি তোমাকে ছোট করে, তাকে ভুল প্রমাণ করো নিজের কাজ দিয়ে। স্বপ্নগুলো ছোট হলে জীবনও ছোট থেকে যাবে। আজ যা অসম্ভব মনে হচ্ছে, কাল সেটা হবে তোমার গর্ব। তুমি হেরে যাওনি, তুমি শুধু এখনো জেতোনি। সময় সবার জন্য সমান, ব্যবহার করো, হারিয়ে ফেলো না। ব্যর্থতা হলো সাফল্যের ছায়া, তাকে ভয় নয়, গ্রহণ করো। অন্যকে কপি না করে নিজেকে তৈরি করো। তোমার গল্প একদিন হবে হাজারো মানুষের প্রেরণা। আজকের সংগ্রাম আগামী দিনের শক্তি। কেউই পারফেক্ট নয়, তবে চেষ্টাই মানুষকে অসাধারণ করে তোলে। যারা আজ উপহাস করে, তারাই একদিন অনুকরণ করবে। মনে রেখো, যদি নিজের উপর বিশ্বাস থাকে, তাহলে কিছুই অসম্ভব নয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।